চলো মেজিয়া লোড করি আর খালি করবো রানাঘাট।
হ্যাঁ, রানাঘাট
দাম প্রায় তোমার তিরিশ হাজার আপ বাঁ দিকে।
তিরিশ, অনেক রাস্তা খরচা তো হলো, রাস্তা খরচা পাঁচশো টাকা গেল, ঢুকে যাবে মানে তালবান সাগরবান্দি পেরিয়ে তালবান হরিণ সিংহে ঢুকে যাবে, তখনই কিন্তু চাঁদার অত্যাচার হতে লাগবে।
হ্যাঁ রাস্তা করছে পাঁচশো টাকা হয়ে গেল।
তো বন্ধুরা বাসন দিকে প্রথম জল মারছি বলতে পারো। একটা মেয়ে ফিয়ে দেখে দিয়ে বুঝতে পারলে, আর একটা আর একটা বিয়ে করে নেবো মানে তোমার কাছে এরকম করে পানি মারবো আর পয়সা কামাবো। এই বাসটাকে দিয়ে দিয়েছি গাড়ি, বাসটা নিয়ে যাবে। আর অনেকটা দূরে মাল আছে বলতে পারো, দশমিক তিন কিলোমিটার। এটা কিন্তু লোড গাড়ির সার্ভিস। আবার যখন খালি গাড়িতে যাবো না তখন কিন্তু ধরো আলাদা বেড়ে যাবো বলতে পারো। টুলু মন্ডলের গাড়ি বন্ধুরা, এই যতগুলো দেখতে পাচ্ছি সব টুলু মন্ডলের গাড়ি। টাকা দিলে ধরো মানে দু টন তিন টন কিন্তু লল খেতে পারো। সেক্ষেত্রে মানে যে যে পাথর নিবে আর নিবে কাঁটা করলে কিন্তু বেটার হয়। দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ মোটর সাইকেল একদম বাড়াইছে আর সেই মুহূর্তে কিন্তু ঢুকে গেছি। ঠিক বেশ মোটা সাইজ। আর এসব মালে কিন্তু যদি কেউ বাড়ি করে কিন্তু ধরো মানে বাড়ি টিকসই হবে। আর কেউ যদি বলে আমি কয়লা ভুস মালে আট আট হাজার বেঁচে যাবে। আর যদি ধরো এটা সিজন হতো মোটামুটি ধরো পনেরো। কেমন আছো? আশা করছো ভালো আছো বন্ধুরা। এখন বেজে সাড়ে চারটে, আর এখন আছে আমি এসকে অফিসের সামনে। আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখান থেকে ভিডিওটা স্টার্ট করা শুরু করার কারণ, তার কারণ হচ্ছে এখানে এই রয়েছে সেলিব্রিটি, আমাদের মানে গরিবের দুটোই সেলিব্রিটি বলতে পারো, ঠিক আছে? কেমন আছো প্রকাশ দা বলো?
ভালো আছি।
ভালোই আছো? প্রকাশ দা কিন্তু ধরো মানে বাড়ি পাথরে চলে না, বাড়িতে চলে। তা আজকে ভুলে ফাটকা চলে আসছে এদিকে, ভুল করে রাস্তা চলে এসছো নাকি?
ভুল করে নয়, মানে অনেকদিন আমি বালিতে চলেছি কিন্তু পাথর এলাম এই কারণে দেখি পাথরে কেউ বাঁচত। আর সাইদুল বলছিল পাঁচ হাজার নাকি দশ হাজার বাঁচত, ওই জন্য এলাম দেখি।
তা মার্কেট এতই খারাপ। তা বন্ধুরা দেখে নাও, এসকে কোম্পানি গাড়ি, এত বড় বড় কোম্পানি এসকে বলো, এমএসপি, এনএসপি, সমস্ত কোম্পানি গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে। তা আমরা তো ধরো মানে সিঙ্গেল ছোটখাটো মালিক বলতে পারো, ঠিক আছে? আর প্রকাশ দা এর একরকম বলতে পারো গাড়িটার মানে মালিক, ঠিক আছে? মানে নিজস্ব যে কোনো জায়গা কিন্তু নিজের মতো করে কিন্তু খাড়াইতে পারে, ঠিক আছে? তা তুমি বালিতে কিরকম কি বাজছিল সেটা ওখানে আমার দর্শক দিয়ে জানিয়ে দাও।
বালিতে খুব বেশি হলে ছ হাজার আর সাড়ে পাঁচ হাজার ছ হাজার, ও বেশি মাছে পায়নি, মানে ডাউন হয়ে গেছে বাজার।
তার থেকে মনে হচ্ছে দু চারটে মানে দু চারটে ছাগল কিনে নেবো, মানে চড়াবো, বুঝতে পারলে? আমি তো প্রথমেই বলতাম যে ধরো মানে গরু ছাগল কিনবো, ঠিক আছে, কিন্তু ধরো মানে গাড়ি কিনেছি কেন, তার কারণ হচ্ছে ভিডিও করার জন্য, আদার্স কিছু করার জন্য লয় বন্ধুরা কিন্তু, ঠিক আছে? আর এস কে ষোলো টাকা আঠারো টাকা সবই তো তুমি বালি কোথা নিয়ে গেছো, কোথা থেকে লোড করছো সেটা ডিটেলসটা বলো।
দাঁড়িয়ে গেছে। চলো একদিন দুজন লোড করি,
সে তো যাবার ইচ্ছা তো আছে, ঠিক আছে, কিন্তু ধরো ঘরের সাইড তো নিয়ে যেতে মানে ছেড়ে দিতে পারছি না, ঠিক আছে? এটা হচ্ছে কথা। হ্যাঁ হ্যাঁ, রানাঘাট।
চলো মেজিয়া লোড করি আর খালি করবো রানাঘাট।
তা মেজিয়াতে বালি কি বলে বালির গাড়ি কত করে লাই কিনতে?
ভালো মাছ, দাম প্রায় তোমার তিরিশ হাজার আপ।
তিরিশ হাজার আপে।
ও দাম জীবনে কমবে না মারা, খুব বেশি হলে এক হাজার টাকা কমবে।
হ্যাঁ, জীবনে কমে না। আর প্রকাশের ভাষাতে একটু মানে শেষকালে একটু কি বেরিয়েছে বুঝতে পারছো তোমরা, ঠিক আছে?
ওটা ওটা একটু বেরোলে আর ভালো লাগে না।
ওটা ওটা বেরোবে, ঠিক আছে, ওটা না বেরোলে ভালো লাগে ওটা বলছে, ঠিক আছে?
তা পাথর লোডে এলাম, তাহলে যে ট্রান্সপোর্ট থেকে ভাড়া পাবো, ঠিক আছে, ইসমাইলের কার ট্রান্সপোর্ট আছে, ওখানে গেলাম তো দেখছি কেউ গরমে কথা বলছে, সব গরম অহংকারে ভর্তি, বুঝলে, কথাই বলছে না ভাই।
গরম মানে মার্কেট খারাপ, কি করবি?
হ্যাঁ অত সবাই চিনে, ঠিক আছে, সবাই এসে এমনি দেখা করলে হাত মিলালে, কিন্তু যে ওই ইসমাইল না কি বলছে, ও কথা বলছে, মানে কথাই বলছে না, ঠিক আছে মানে আমিও কম লয় ও ইসমাইল যাই হোক, মানে গাড়ি ঘুরিয়ে নিয়ে ভেতর ঢুকে গেলাম, ঠিক আছে, ঢুকে গেলাম, এবার দাঁড়ালাম খানিক, নিয়ে ফোন করলাম, নিয়ে একটা ভাড়া এলো, আমার গোলাবালা একটা ভাড়া দিলে, নিয়ে লোড করতে গেলাম, দেখছি মানে পাথর খুব একটা ফ্রেশ নাই ওখানে, নিয়ে তো আমি ভাবলাম যে তাহলে আর কোথাও কোথাও খুঁজে খুঁজে বেড়াবো, এখন দেরি হয়ে যাচ্ছে, লোড তাড়াতাড়ি করতে হবে।
ইসরায়েল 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 নাকি না?
তো সেই সময় আমার মানে যা গাড়িটার যে মালিক অ্যাকচুয়াল, সে আমাকে ফোন করছে, বলছে দাদা এরকম ভাড়া পেয়েছি, তো এরকম লোড করে নাও, উলবেড়িয়া ভাড়া। তা আমি আবার দেখছি ঘুরিয়ে নিয়ে আসবো গাড়ি, গাড়ি বলছে হরিণ সিংহাতে লোড দেবে। তোমার পাঁচ আমি ওইদিকে ঢুকে গেলাম বাঁ দিকে।
অনেক রাস্তা খরচা তো হলো, রাস্তা খরচা পাঁচশো টাকা গেল।
হ্যাঁ, রাস্তা করছে পাঁচশো টাকা হয়ে গেল, ফালতু খরচা। হ্যাঁ, ফালতু ফালতু নিলে পাঁচশো টাকা আমার কারণে।
পাঁচামি পাচামি হয়ে যদি ধরো হরিণ সিং আসতো মানে রাস্তা খরচা তো সব কমে হয়ে গেছে, বুঝতে পারলে? যে সকাল দিকে ঢুকতো না আরো হইতো।
তাই আদি আদিবাসীরা ওখানে প্রায় চার থেকে পাঁচ জায়গা ছিল, একশো একশো করে দিতে দিতে গেলাম।
হ্যাঁ তা কি বলে, হুম হ্যাঁ
বলছি হ্যাঁ গো আমি এখানে লোড করবো না, আমি বাইরে লোড করবো, ওইদিকে বেরোবো। বলছে না দিয়ে যেতে হবে, এটা বটে, কিছু করার নাই, ভাড়া দিতে হবে।
কিছু করার নাই। হ্যাঁ তো কি বলে উলুবেড়িয়া কত ভাড়া এখন?
উলবেড়িয়া এখন ভাড়া বলছে এগারোশো, এই হাজার ষাট টাকা, মানে বাচ্চা করে নাই, ওই
হাজার ষাট টাকা, খুব মার্কেট ডাউন। এই কিছুদিন মোটামুটি এক মাস আগে বন্ধুরা আমার নিজের উলুবেড়িয়াতে মাল পড়ছিল সাড়ে এগারোশো টাকা বারোশো টাকা ভাড়া দিচ্ছিলাম, ঠিক আছে?
হিসাব করে ওই ছ হাজার টাকা বাঁচবে,
আমার নিজেরই মাল পড়ছিল হসপিটালে। এখন বন্ধুরা বর্তমানে নিজেই আমি ভাড়া পাই না, কি করবো, ঠিক আছে? তো প্রকাশ দা অনেক অনেক ধন্যবাদ, মানে আমারও দেরি হয়েছে তোমারও দেরি হয়েছে, উলুবেড়িয়া মাল মানে বিশাল ব্যাপার। আর আমাকে যেতে হবে ঘাটাল আজকে, ঠিক আছে? দেবের মানে দেবের শহর, ঠিক আছে? আর ঘাটাল আমি জীবনে যাইনি, ফার্স্ট টাইম গেছি। তো দেখা যাক বন্ধুরা মানে চিনতে পারছে নাকি। আর একটা ভরসা কি জানো তো, মানে ম্যাপ আছে এটাই যা। আর আমি ধরলো ঘাটাল চিনি না, আর ঘোষ দা প্রকাশ দা আমি উলুবেড়িয়াতে সব কিছু উলুবেড়িয়াতে আমি সমস্ত কিছু জানি কিন্তু, ঠিক আছে?
ম্যাপে অসুবিধা। উলবেড়িয়া যায় না, আমি উলবেড়িয়া আবার যায় না কোনোদিন।
আর প্রকাশ দা ঘাটালে সমস্ত কিছু জানে, দুজনে দু জায়গাতে,
চলো ঘাটাল জানি, ঘাটাল গিয়ে এসেছি, তোমার আরামবাগ ইট খালি করেছি সব।
কিন্তু কিন্তু কিছু করার নাই, মানে দুজনে দুদিকে যেতে হবে। আর প্রকাশ দা গাড়িটা দেখলাম বন্ধুরা, টাটা, ঠিক আছে? টাটা তিপ্পান্ন ই একাত্তর আঠেরো, মানে প্রকাশ দাও মানে সিউড়ি নম্বরে গাড়ি চালাইছে, ঠিক আছে? গাড়িটা কিন্তু সেই মানে যেমন নতুন থেকে নিয়ে এসে সেরকমই রেখে দিয়েছে, এখনো কিন্তু একবার সাজায়নি, বাম্পারও লাগায়নি, ব্যাটারি খাপও লাগায়নি, তারপর কেবিনের সিটও কিন্তু বানায়নি, ঠিক আছে? মানে যেমনকার গাড়ি সেরকমই থেকে গেছি। এই কেবিনের ভিতরে দেখে অবস্থা দেখলাম বন্ধুরা, কিন্তু জগটা কিন্তু খুব হেভি দিয়েছে, কর করবি ডালাতে দেখলাম বন্ধুরা, জগটা কিন্তু কত মোটা লাগছে, হাইবার জগ তো, আর হাইবার জগ কিন্তু খুব মানে মজবুত হয় বলতে পারো, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধু, চলো এখান থেকে বেরিয়ে জায়গা, তার কারণ হচ্ছে ধরো লোড মানে করতে হবে আমাকে, আর প্রকাশ তো অলরেডি ধরো লোড করে বেরিয়ে গেছে, ঠিক আছে? এ প্রকাশ দা অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে?
তুমি আমি না হয় টিপে যাবো, তুমি তো ঘর থেকে টিপে এলে।
করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে বন্ধুরা আটটা মতো, আর এখন এই ড্রাইভিং করছে বাসটা, আর এখন বন্ধুরা এই পেরোচ্ছি পাচামি। আর রাস্তায় পাচামিতে কিন্তু রাস্তা একদম বলতে পারো টপে টপ। আজকে আমরা লোড করতে ঢুকেছিলাম বন্ধুরা সাগরবান্দি। এখানে বন্ধুরা যে বাম দিয়ে গ্যাসারটা রয়েছে, এটা বন্ধুরা মসিরবাবু জামাইয়ের গ্যাসার। এই গ্যাসার কিন্তু মাল পাওয়া সম্ভব হয় না, তার কারণ হচ্ছে পাচামিতে ধরো মানে প্রচন্ড মালের টান বলতে পারো। আর এই জায়গাগুলো বাম পা দেশে না, এই জায়গাগুলো তো বন্ধুরা দিনে এলে কিন্তু ধরো মানে কুড়ি টাকা ত্রিশ টাকা করে মেয়েরা কিন্তু চাঁদা নেয়। আর পাচামিতে চাঁদার অত্যাচার নাই বলতে গেলে চলে। যা অত্যাচার বন্ধুরা, যখনই তালবান ঢুকে যাবে, মানে তালবান সাগরবান্দি পেরিয়ে তালবান হরিণ সিংহে ঢুকে যাবে, তখনই কিন্তু চাঁদার অত্যাচার হতে লাগবে বলতে পারো, ঠিক আছে? ফাইনালি বন্ধুরা এই সুস চালালাম, এই গাড়িতে জল মারতে লাগিয়ে দিয়েছি, আর এই বাসটা জল মারছে। কে বন্ধুরা বাসন থেকে প্রথম জল মারছি বলতে পারো, মানে যত যতদিন ধরে গাড়িটা কিনেছি আজকে তো পনেরো ষোলোটি হয়ে গেল প্রায়, সেদিন থেকে বন্ধুরা জলই মারিনি, আজকে প্রথম জল মারছে এই সুস্তালে এসে। আর আজকে কেবল মানে জলই মেরেছি, তাছাড়া ধরলো মানে কাপড় করে মানে দূরে আর করা কিছু করছি না আমি কিন্তু। আজকে ধরো দূরে মাল আছে তো তাড়াতাড়ি করে বেরিয়ে যাবো গা। আর কেবিনটা কেবল বাসটা ই করে ধুয়ে নিলে ভালো করে বলতে পারো। আর এখানে এই এই বন্ধুরই মানে জল জল মারা প্রেসারের দোকান। তো বন্ধু এখানে জল মেরে কত টাকা ইনকাম হয়?
হ্যাঁ
দিনে যেরকম গাড়ির উপর নির্ভর।
এখন ধরো মার্কেট খারাপ হয়, তাও দু হাজার একটা গাড়িতে ক টাকা হয়?
এখন মার্কেট খারাপ, এখন দু হাজার। সার্ভিসিং চারশো, এমন পানি মারা একশো,
ও মানে সার্ভিসিং করলে চারশো টাকা, আর যদি ধরো এমন কেউ যদি পানি মারে তাহলে একশো টাকা নাকি?
একশো দেড়শো।
একশো দেড়শো যে মানে মারার উপর নির্ভর নাকি? ও আরে এই বাসটার মারা হয়ে গেছে, বাসটা এই রাস্তাতে মেরে দিচ্ছে, লোকের উপকার করছে বলতে আরো, আর ধুলো তো প্রচুর রাস্তাতে। ঠিক আছে বন্ধু, এরকম ভাবে কাজ করে যাও, ঠিক আছে? ঘরে বসেই তো তোমার কাজ গো। হ্যাঁ তো তোমাদের গায়ে আমার একটা মেয়ে ফেয়ে দেখে দিও, বুঝতে পারলে?
ঘরে বসে গাড়ি।
আর একটা আর একটা বিয়ে করে নেবো মানে তোমাদের গায়ে এরকম করে পানি মারবো আর পয়সা কামাবো, বাইরে দৌড়ে বেড়াবো না।
না না।
ফাইনাল বন্ধুরা এই ঢুকে গেলাম ফতেপুর, আর এখন বেজে গেলো বন্ধুরা দেড়টা মতো। আর এখন পেরোচ্ছে এই আলু স্টোর, ফতেপুরের আলু স্টোর। এই আলু স্টোরে কিন্তু আমি একবার মাল নিয়ে এসেছিলাম, ডাস নিয়ে এসেছিলাম, ভেতরে খালি করেছিলাম, তখন তৈরি হয়েছিল। আর এই ফতেপুর ঢুকতে বন্ধুরা এখানে কিন্তু এই টার্নিংটা প্রচুর পরিমাণে ডেঞ্জারাস বলতে পারো। আর এই ফতেপুর একটা জিনিসের জন্য বিখ্যাত, সেটা হচ্ছে তেল কাটিং এর জন্য। এখানে ধরো প্রত্যেক দোকানে আগে ধরো তেল কাটিং করতো, এখন কি খবর আছে না আছে জানি না। কি করছে আবার টেলার নিয়ে রোটাবুড়ি করছে। ডিএলটি ডালা, ডিএলটি এখন বর্তমানে যারা মালিকদের কাছ থেকে বন্ধুরা ফিডব্যাক পেয়েছি, তাতে বলছে সব থেকে নাকি রাবিশ ডালা। তার কারণ হলো মানে পাতি ভাঙছে প্রচুর। আমাকে তো শেরপুরের একটা বন্ধু ফোন করেছিল, বলছে ডিএলটির কোম্পানির লোককে ধরে বেঁধে রেখেছিলাম এমন পজিশন, মানে শুধু পাতি ভেঙেছে, আদার্স কিছু কি হয়নি, শুধু পাতি ভেঙেছে। আর পাতি তো সে ট্রাক্টরের মতো, মানে যে খেলা হবে তা নয় কিছু, ঠিক আছে, মানে ঝাপাং ঝাপাং করে ঝাপাবে শুধু বলতে পারো। আর এই এটা হচ্ছে মসজিদ বটে ফতেপুরের, পুলিশ বসে রয়েছে বাবা, আমি পুলিশের কেমন পুলিশ আমাকে দেখিলে নিয়ে গিয়েছে না আবার, মানে বন্ধুরা বটতলাতে পুলিশ বসে রয়েছে, কি হয়েছে কে জানে, কিছু তো বুঝতে পারলো না। আর এই সাইডে আসছে একটা ষোলো চাকা ওভারটেক করবে জন্য, হ্যাঁ ষোলো চাকা ওভারটেক করবে, আঠারো চাকা মানে পেছনে ধৈর্য হবে না, ঠিক আছে। আমিও ট্রেলার নিয়ে দু চারটে কিন্তু মানে ওভারটেক করলাম মানে ষোলো জায়গাকে। আর মানে আমাদের খারাপ রাস্তা কিন্তু ছুটতে পারবো না, কিন্তু ভালো রাস্তাতে রকেট বরাবর বলতে পারো। ফাইনালি বন্ধুরা এই বড় চমৎকার পেলাম। আর এখন বেজে বন্ধুরা আড়াইটার মতো, প্রচন্ড পরিমাণে কিন্তু ঘুম পড়েছে আমার বলতে পারো। নেইও বাসটাকে দিয়ে দিয়েছি গাড়ি, বাসটা নিয়ে যাবে। আর অনেকটা দূরে মাল আছে বলতে পারো। এখন ধরো ওখানে ঘুমিয়ে নিয়ে এখন ধরো বাসটা ব্যাঙ্গাই পর্যন্ত নিয়ে যাবে, তারপর ধরো আমি ডিউটি ধরবো। আর এই সাইডে সব মানে বড় চৌমাথা এসে মানে সেফলি জায়গা তো সব গাড়ি কিন্তু ধরো এসে এইখানেই দাঁড়ায় একমাত্র বলতে পারো। আর আমি সোজা সিউড়িতে মানে সিউড়ি থেকে একবার ছেড়েছি, একবার সোজা কিন্তু ধরো এসে এখানে এক জায়গাতে দাঁড়াইলাম। এবার এখান থেকে বাসটা এবার ছেড়ে আবার ধরো সোজা ব্যাঙ্গায় দাঁড়াবে, ব্যাঙ্গাই থেকে যে আমি গাড়ি ধরবো আবার সোজা ঘাটাল, এবার ঘাটালের পর জগন্নাথপুর না কোথায় যাবো বলছে মাল। এবার দেখা যাক বন্ধুরা কোথায় যেছে না যেছে, ঠিক আছে। আর দেবের শহর তো প্রথম যাচ্ছি, আরামবাগের রোডটা এখন তো বলছে টোটালি ধরো মানে অনেকটা কমপ্লিট হয়ে গেছে বলছে। তা আমার নসিবে মানে দেখার সুযোগ নাই, বাসায় দেখবে। আর ওয়ান বাই ওয়ানে তো বাসায় চালাবে, বুঝতেই পারছো, ঠিক আছে। ঠিক আছে চলো এখন গুড নাইট, যখন সকালে উঠবে তখন দেখা যাবে, বাই। গুড মর্নিং বন্ধুরা, এই মাত্র ঘুম থেকে উঠলাম। আর এখন বেজে গেল বন্ধুরা সাতটা মতো। বন্ধুরা একবার সোজা কিন্তু নিয়ে চলে এসেছে বন্ধুরা ঘাটাল ঢুকতে, ঠিক আছে। এখন যে ঘাটাল ঢুকেছি নাকি সেটাও আমি কিন্তু কোনো জানি না, এবার আগে দেখা যাক কি হচ্ছে। আর এই যে জায়গাতে দাঁড়িয়েছে সেই জায়গার নাম হচ্ছে বন্ধুরা বিবেকানন্দ মোড়। এবার বিবেকানন্দ মোড় এবার ঘাটালের মধ্যে পড়ে নাকি সেটা কিন্তু জানি না। আর এদিকে বন্ধুরা কালকে রাত্রে হয়তো প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, দেখতে পেয়েছো কীরকম অবস্থা হয়ে রয়েছে চারিদিকে। আর এই ইয়ো বাসন্তী বাসটা যা টান দিয়েছে সে বলার বাইরে বলতে পারো, ঠিক আছে। হ্যাঁ এক টানে ঢুকে দিয়েছে। আমি যখন ঘুম থেকে উঠলাম, আমি আমি ধরো নিজেই ঘুম থেকে উঠলাম তো, আমি ভাবলাম হয়তো আরামবাগ রোডে রয়েছে, তারপরে উঠে বলছে কোথাও কোথায় একটু বলছে ঘাটাল। আমার তো শুনেই মাথা ঘুরে গেল। আর যে এত সকাল সকাল ঢুকে যাবো আমি কিন্তু স্বপ্নেও কল্পনা করিনি, ঠিক আছে। বাসটা রেস্ট নিলে এবার বাসটাকে খালি করে আর করে ওখানে ঘুম পাড়াবো। দেখা যাক বন্ধুরা আমি কত আমার কত চার্জ দিছি, তারপর ধরো ওকে দিয়ে দেবো আবার। আর আমার গাড়িতে এই রাস্তায় মোটামুটি ধরো চার্জ মানে ডিজেল সার্ভিস ভালোই দিয়েছে, দু দশমিক তিন কিলোমিটার। এটা কিন্তু লোড গাড়ির সার্ভিস। আবার যখন খালি গাড়িতে যাবো না তখন কিন্তু ধরো আলাদা বেড়ে যাবো বলতে পারবো, ঠিক আছে। আর এই ম্যাপ চালু করে দিয়েছি, এখান থেকে বন্ধুরা দেখাচ্ছে এই আঠেরো কিমি। দেখা যাক চলো। পঁয়তাল্লিশ নম্বরে ষোলো জায়গা, এত তো ষোলো জায়গা তো চলে আসছে পাথর নিয়ে। বন্ধুরা আঠেরো জায়গাতে তো পয়সা পাচ্ছে না, ষোলো জায়গাতে কি করে বাঁচবে কে জানে। আর ষোলো জায়গাতে বন্ধুরা যদি পাঁচ ছ হাজার বেঁচে যায়, সেখানে বন্ধুরা আঠেরো জায়গাতে কিন্তু মানে দশ বারো হাজার টাকা ইজিলি বেঁচে যাবে কিন্তু, ঠিক আছে। কারণ ধরো অনেকটা মাল বেশি পাই তো, প্রায় ধরো ষাট টন, ধরো ষাট টন সাড়ে ষাট টন মাল বেশি পাই। এটা ষোলো জায়গায় আছে নাকি বালি পাথর পাথর নিয়ে আসছি। ও এই যে ধরো মানে ডালাবড়ি খালি হয়। আর এটা ঘাটালটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর, ঠিক আছে। পশ্চিম মেদিনীপুর সেই মানে জীবনে ফার্স্ট টাইম ঢুকলাম নাকি আমি কিন্তু জানি না আগে তো, মানে আমি এতদূর চলিও না, মানে এটা ধরো মানে সাবস্ক্রাইবার বলে যে ধরো মালটা লিখছে সে একটা ধরো আমার ভিডিও দেখে, ভিডিও থ্রু থেকে যোগাযোগ হয়ে তারপর ধরো মাল নিতে এলাম বলতে পারো। এরকম করে দিচ্ছি আস্তে আস্তে মানে বিভিন্ন জায়গা কিন্তু চিনতে পারবো, ঠিক আছে। হ্যাঁ, এখানে সব গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। এই এই জায়গাটা বন্ধুরা কিভাবে গাড়ি দাঁড় করেছে দেখো, একটা বাস প্লাস আবার সাইড একটা ধান ধান কাটা গাড়ি। পুলিশ পুলিশ বন্ধুরা ওখানে পুলিশ হাত দেখাইছিল, কিন্তু তার সত্ত্বেও আমি দাঁড়ালাম না। তার কারণ কি বলতো বন্ধুরা, আমার আগে যে একটা পঁয়তাল্লিশ নম্বরে ডাম্পার গেল সে কিন্তু দাঁড়ায় না, ঠিক আছে। ওই ওই সাহসে সাহস হলো বলতে পারো, ঠিক আছে। আর নতুন আসছি মানে অতটা কিন্তু কায়দা কানুন জানি না। এদিকে পঁয়তাল্লিশ নম্বরে ষোলো জায়গা বিক্রি করতে যায়, হয়তো লোকালে হয়তো বালিতে আর খাটে এরকম হতে পারে কিন্তু। আর এটা ই হচ্ছে নাকি, এটাই কি বলবো ভাই, ঘাটাল নাকি ভাই? হ্যাঁ ঘাটাল ঢুকে গেলাম। হ্যাঁ দেবের শহর ঘাটাল, সেন্ট্রাল বাস স্ট্যান্ড। লে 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 মারবো মারবো, ভয় করো না একটু। বাবা উঠিনি আবার ওই দিকে তাকাইছি, তাকাই না, মানে বড় করে কেউ কিছু কেয়ারই করে না বন্ধুরা। যে মানে ফট করে মেন রোডে উঠে গেল, নিয়ে যে আমাখানে দেখবে তা মানে সাইড করবো, কিন্তু তাকাই না, ওই দিকে তাকাইছে, এত সহজ বলতে পারো, ঠিক আছে। আর এইরকম বাঁশগুলো ঢুকছে দেখে দাও, হলদিয়া তারকেশ্বর তিপান্ন মন্ডল গাড়ি, মন্ডল গাড়ি এত দূর আসছে, টুলু মন্ডলের গাড়ি বন্ধুরা। এই যতগুলো দেখতে পাচ্ছি সব টুলু মন্ডলের গাড়ি। তোমাদের মানে ই করছি, মানে সমস্ত ড্রাইভার না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে যেছে ঠিক। ফোন ধর ফোন ধর, মানে পার্টি বটে অর্পণ। বেলেঘাটা পেরেলাম, আর এখান থেকে রাস্তা বাকি আছে এখনো বারো কিলোমিটার, মানে গুগল ম্যাপের সাহায্যে যাচ্ছি বলতে পারো। আর এদিকে একটা জিনিস দেখছি বন্ধুরা, মানে সব সমস্ত ধান কিন্তু উঠে গেছে, আর আমাদের এখনো ধান ধান পাচ্ছে ওইদিকে। আর পাচামি থেকে কিন্তু এদিকে মনে বন্ধু অনেক গাড়ি আসে, দেখতে পাচ্ছি ওই একটা ষোলো জায়গা ডাম্পার লেগে রয়েছে, তারপর ওই টেলার, মানে পাচামি গাড়ি দেখলেই বলে দেবো কিন্তু ডালাবড়িতে কিভাবে খালি হয়ে যায় তো ডালাবড়িতে অল্প অল্প করে মালটা খালি হয়, আর ডাম্পারে কিন্তু ধরো এক জায়গাতেই মালটা খালি হয়ে যায়, এটাই ফ্যাসিলিটি। তিপান্ন নম্বর পঁয়ষট্টি চৌত্রিশ ষোলো জায়গা নিয়ে এসে এত দূর কি বাঁচে আমি সেটাই ভেবে তাল পাই না। আঠেরো জায়গাতেই পয়সা বাঁচবে নাকি চিন্তা লাগছে আমাকে। এবার দেখা যাক বন্ধুরা, তেল কটার খেয়েছি, মানে আইডিয়া তো করা আছে মোটামুটি ধরো আট ন হাজার টাকা মতো বেঁচে যাবে, দেখা যাক কি হচ্ছে না হচ্ছে। তবে রাস্তাটা বন্ধুরা কিন্তু সব টপের টপ, এটা বলবো আমি, রাস্তা খুব নাম করবো। সেক্ষেত্রে বন্ধুরা কুড়ি পঁচিশ কিলোমিটার যে চলে গেলেও গায়ে লাগবে না কিন্তু। আর রাস্তা যদি ধরো খারাপ হয়, বাম পার হয়, সেক্ষেত্রে বন্ধুরা প্রচন্ড গায়ে লাগে। কুড়ি কিলোমিটার যে রাস্তায় যে অবস্থা। বন্ধুরা এসে বলছিলাম এই গোড়া, আর এখন এই গাড়ি কাটা করতে লাগিয়ে দিয়েছি। আর এখন বেজে গেল বন্ধুরা সাড়ে সাতটার মতো। আর এখান থেকেও বন্ধুরা চার কিলোমিটার যাবে। এবার ও বন্ধুরা পাঁচামি থেকে মাল নিয়ে এসেছি, এত দূর মাল নিয়ে এসে বন্ধুরা বিশ্বাস না করাই উচিত। তার কারণ হচ্ছে ধরো আমাদের ওখানে কিন্তু দশ কুড়ি টাকা দিলে ধরো মানে দু টন তিন টন কিন্তু লল খেতে পারো। সেক্ষেত্রে মানে যে যে পাথর নিবে আর নিবে কাঁটা করলে কিন্তু বেটার হবে। আর আমরা ধরো সৎ পথে চলি তো আমাদের ধরো কাঁটা মাল কাটা করে নিয়ে এসেছি, এখানে কাটা করলে বন্ধুরা মাল অটোমেটিক কিন্তু বাড়বে, ঠিক আছে, কমবে না কিন্তু। আর এই বাসটা কিন্তু কাটা করা হয়ে গেছে বলতে পারো। আর এই কাটার ব্যবসা কিন্তু ভালো ব্যবসা একরকম, ঠিক আছে। মাল বেড়ে যায় কত হলো?
আটশো নব্বই।
আটশো নব্বই, তাও তিনশো কেজি মতো মাল বেড়ে গেছে কিন্তু, ঠিক আছে, মাল কমবে না বলতে পারো। দেখি বাসটা গেটটা লাগাইনি, চলো ব্যাকে দিয়ে বাই করে এখানে ব্যাকে দিয়ে ব্যাকে দিয়ে কিরকম পাচ্ছে দেখা যাক। আর এই যে কাঁটার পয়সা দেখছে একদম সামনাসামনি। আর কাঁটার ব্যবসা তোমাদের তো বলেছি ভালো ব্যবসা, মানে বসে বসে পয়সা কিন্তু, ঠিক আছে। তো গাড়ি ফাড়ি কেনার থেকে যদি কারোর পয়সা থাকে তো অবশ্যই মানে এই মানে ওয়ে ব্রিজ করে লিও কাঁটা ওজন করার জন্য, তাহলে কিন্তু সব থেকে বেটার হবে কিন্তু, ঠিক আছে। গাড়ির থেকে এসে কিন্তু ধরো বসে বসে হাজার দু হাজার যেটা ইনকাম হবে সেটা কিন্তু পারফেক্ট খাঁটি পয়সা বলতে পারো, ঠিক আছে। তা ঠিক আছে বন্ধু, চলো এখান থেকে ব্যাকে বাই করি। কাঁটা করে বেরোলাম, আর সেই মুহূর্তে দেখছি বন্ধুরা একটু ডাম্পার কিন্তু এখানে বালি খালি করছে, আর আর বিপদ লেগেছে বলতে পারো, ঠিক আছে। বাসওয়ালারা কিন্তু ধৈর্য ধরে দাঁড়ায় না, আমাকে দাঁড়াইতে বলে আমি দাঁড়িয়ে যাই। তার কারণ হচ্ছে ধরো আমিও ধরো মাঝের মধ্যে কিন্তু এরকমভাবে রাস্তা সাইডে খালি করি। আর বালিটা কিন্তু খুব সুন্দর দেখলো বন্ধুরা, বালিটা ঝাঁকাস ধাপসা কাটা হয়ে গেছে ক্যামেরা। এই খালিটা করে লেখ তারপর কিন্তু বেরিয়ে যাবো, ঠিক আছে। মানে রাস্তা সাইডে বন্ধুরা এরকম পজিশনে কিন্তু ডাম্পার খালি করা যদি বাজারের মধ্যে হয়ে যায় না, খুবই বিপদ, মানে মানুষ ধৈর্য ধরবে না, এগোতে পেছনে ঢুকে যাবে সব। এই দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ মোটরসাইকেল একদম বাড়াইছে, আর সেই মুহূর্তে কিন্তু ঢুকে গেছি। মোটরসাইকেলওয়ালা তো অত বুঝছে না না যাই হোক খালি হয়ে গেছে। আবার যদি তাড়াতাড়ি খালি করতে যায় সেক্ষেত্রে মালটা কিন্তু অনেকটা রাস্তায় চলে আসে বলতে পারো, ঠিক আছে। আর এটা যদি আঠারো টাকা হতো না কিন্তু এক জায়গাতেই মানে অনেকটা উঠতো নিয়ে খালি হয়ে যেত বলতে পারো, ঠিক আছে। আর বালিটা কিন্তু খুব সুন্দর বালি, আর এদিকে পাথর বালির ব্যবসা কিন্তু ধরো বেস্ট বলতে পারো। বালিগুলো কোথা থেকে আসছে কিন্তু অতটা ডিটেলস জানি না। তেত্রিশ এফ মানে এদিকে হয়তো কোথাও মানে মেদিনীপুর টেদনীপুর থেকে বালি আসছি। আর এই যে পাথর তেপান্ন সি উনসত্তর তেষট্টি, মানে পাথর আছে তেপান্ন মানে সিউড়ি সিউড়ি দিকে, ঠিক আছে। আর বালিটা এদের এদিকে হয়তো লোকাল ফোকাল হয়তো, ঠিক আছে, ষোলো জায়গায় চলছে। আর লোকালের জন্য ষোলো জায়গায় বেস্ট, ঠিক আছে। চলো দেখি কতক্ষণে পৌঁছায় খালি জায়গায়। যে মাল সে বলছে আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, তুমি জাস্ট চলে এসো, মানে লোকেশন দিয়েছিল আমাকে কাটা অবধি, ঠিক আছে।
গাড়িওয়ালা হরেন যে গাড়িওয়ালা চিনে নাকি পক্ষ করে আবার। ঠিক আছে চলো খালি করি। ফাইনালি বন্ধুরা খালি করার পজিশনে পৌঁছালাম। বন্ধুরা বাস থেকে গাড়ি দিয়ে দিলাম, তার কারণ হচ্ছে এখানে ব্যাকে ঢোকানো প্রচন্ড অসুবিধা হলো, ঠিক আছে। মানে আমি দু তিনবার ট্রাই করলাম, তারপরে কিন্তু বাসটাকে চাপিয়ে দিলাম। আমি নিচে নেমে দেখছি যে মানে কিরকম ভাবে গাড়িটা খালি হবে না হবে। তা ওখানে বন্ধু আছে, আর এখানে খালি গাড়ি খেতে খালি করা কোনো মানে জায়গাটা খুব সুন্দর, কিন্তু একটা অসুবিধা সেটা হচ্ছে বন্ধুরা এগারো হাজার তার, সেই জন্য বন্ধুরা গাড়িটা কিন্তু মানে টেরা ভাবে লাগাই দিয়েছি বলতে পারো, ঠিক আছে। টেরা ভাবে লেগে গেলে গাড়িটা কিন্তু আরামসে খালি হয়ে যাবে। হ্যাঁ বাসটা ঠিকই লাগাইছি, আমার দ্বারা সম্ভব হলো না বলতে পারো, ঠিক আছে। আর এখানে মাটিটাও খুব শক্ত কিন্তু, ঠিক আছে। মানে এরকম পজিশনে নিয়ে গেলাম আর গেলাম, কিন্তু কোনো কিছু বসলো না আর হলো না, ঠিক আছে। আর এই যে বন্ধু, ওই বন্ধু ভালো আছে তো? হ্যাঁ হ্যাঁ, এই বন্ধুরই মাল নিয়ে আসছি অর্পণ, ঠিক আছে। ব্যবসা কেমন চলছে?
এই মোটামুটি চলছে।
তোমারই ব্যবসা নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমারই নিজের? বাপরে, পাথর তো ভালোই পড়ে। হ্যাঁ বুবা ওটা নাকি? হ্যাঁ ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই যে বন্ধুর মাল পড়ে আছে কিন্তু অলরেডি বলতে পারো অনেক মাল পড়ে আছে। এখান থেকে বন্ধু কি বলে গাড়ি করে সাপ্লাই দাও নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
ও ছোট গাড়ি করে নাকি? ও ও আর এই বন্ধুরা দেখালো ফাইভ এইট মাল পড়ে রয়েছে।
আর একটু ব্যাকে দিতে হবে।
হ্যাঁ আর একটু ব্যাকে দিয়ে দিচ্ছি, থাক থাক আমি ব্যাকে দিয়ে দিচ্ছি। এবার আমি এবার আমি পারবো, বুঝতে পারলে? গাড়ি লাগিয়ে গেছে না, এবার আমি পারবো, বাসটা দরকার নাই। হ্যাঁ ও
ওই ধারে আমার সব সব লেবার বসে আছে।
ঠিক, বেশ মোটা সাইজ নিয়ে আসতে পারবো। হ্যাঁ ও মোটা সাইজ নিয়ে আসতে বারণ করছে, ঠিক আছে। মানে বাবাটা খানিক
মানে এই মিডিয়াম সাইজ মালটা।
বেশ বেশ বেশ, ওকে ওকে ওকে। আর বন্ধুরা অনেকদিন ধরে কিন্তু গাড়িতে আমার গ্রিজ করা হয়নি, ঠিক আছে। এইটুকু যে আমাকে গ্রিজ করতে হবে অবশ্যই, তাছাড়া কিন্তু অসুবিধা হয়ে যাবে। আর এই বাচ্চা গুঞ্জি খুঁজে লেগে গেল গাড়িতে, গুঞ্জি মানে চাই কোম্পানি থেকেই বলতে পারো, মানে দুটো করে গুঞ্জি দিয়েছে, এই একটা এই একটা, দুদিকে ডবল লক। আবার তারপরে ধরো কোম্পানির লক তো আছেই অলরেডি, মানে খুলে দেওয়ার পরও কিন্তু জগ ডালা খুলবে না, এটা এখানে গ্যাপ হয়ে গেছে, মানে টাইট করতে হবে, ঠিক আছে। টাইট করে দিলে কিন্তু সব কিছু ঠিক হয়ে যাবে। তো ঠিক আছে চলো এখানে গাড়িটা খালি করে কোনো রকম, মানে এগারো হাজার তার আছে তো, মানে আরো ব্যাকেট হেঁটে তারপরে তো খালি করতে হবে। ফাইনালি বন্ধুরা এই খালি ফালি কমপ্লিট করলাম। আর এই অর্পণ দা উনি ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ মোটামুটি চলতেছে।
যে ব্যবসা পাতি কেমন চলছে এখানে? মোটামুটি চলতেছে। আর এটা তোমার মানে বালি পাথর সমস্ত কিছু মানে বিক্রি করো নাকি?
হ্যাঁ, বালি পাথর রড।
ওখানে একটা ষোলো জায়গা লেগে রয়েছে, আমি দেখলাম ওভারলোড, ওটা তোমার এখানে খালি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও মানে এখানে মানে সাইডে তোমার এই জায়গাটার নাম কি? জগন্নাথপুর।
জগন্নাথপুর।
মানে আশেপাশে যে ধরো পাথর নিতে চাই তো তোমার সাথে যদি কন্ট্যাক্ট করে তো তুমি পাথর দিতে পারো তো? দিতে পারো তো?
হ্যাঁ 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 হ্যাঁ, পাইকারি রেটে, পাইকারি রেটে।
ও পাইকারি রেটে দিয়ে দিবে নাকি? পাইকারি রেটে, ঠিক আছে। মানে উনি ধরলো আমাদের গাড়িতে বড় এক গাড়ি কিনে নিলে তারপর তোমরা এখান থেকে মানে যতটা দরকার ততটা কিন্তু নিয়ে যেতে পারো, ঠিক আছে। সেক্ষেত্রে এক বছর দু বছর তাও নিয়ে যেতে পারো। আর এই বন্ধুর সাথে মানে ভালো ই করে ভালো অনেক ভালো লাগলো কিন্তু, ঠিক আছে।
ওকে। আর এই আজকে কেমন মাল নিয়ে এসেছি বলো অর্পণ দা?
ভালো, অনেক ভালো মাল।
মাল গোল গোল দানা একদম কিন্তু নম্বর ওয়ান মাল, ঠিক আছে, মানে ব্ল্যাক মাল একদম কিন্তু। আর এসব মালে কিন্তু যদি কেউ বাড়ি করে কিন্তু ধরো মানে বাড়ি ঠিকসই হবে। আর কেউ যদি বলে আমি কয়লা ভুস মালে বাড়ি করবো, সেক্ষেত্রে ধরো মানে ভেঙে পড়ে যাবো বলতে পারো, ঠিক আছে। আর মালের ওয়েট প্রচুর, এসব মাল মানে বাড়ি করলে যদি দশ টাকা কম বেশি রেটে কিনতে হয় সেক্ষেত্রে ধরো মানে কিছু ইয়ে হবে না, ঠিক আছে। হ্যাঁ এইটাই ঠিকসই মাল বলাই। ঠিক আছে অর্পণ দা, আসি গো, অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। এই অর্পণ দা এবারে হিসাব বাকি করছে। আর এই অর্পণ দার মানে কি বলে গো, বালি লোড করে বেরিয়ে গেল ভটভটিতে। আর এই জায়গাটাতে আমি একটু ভয় করছিলাম যে ব্যাকের হয়তো পারবো কি না, ফেসে যাবে, কিন্তু কোনো ভয় করিনি, মানে বিন্দাস ঢুকে গেলো বলতে পারো গাড়ি। এই অর্পণ দা আসি, আবার যদি কখনো আসি তো দেখাবো অবশ্যই। ওকে, আমি বন্ধুরা ঘাটাল পেরিয়ে গেলাম, আর এখন বেজে গেলাম সাড়ে নটার মতো। জল সারাতে এসে মুড়ি খেলাম, প্রচন্ড পরিমাণে কিন্তু খিদে পেয়ে গেছিল। আর আজকে তো বন্ধুরা খালি করে বাস থেকে গাড়ি দিতে পারবো না, বাসটা ধরো মানে অনেক দূর গাড়ি নিয়ে এসছে, ঠিক আছে। তবে বাসটা এই রাস্তাটা চিনে আমাকে ধরো ম্যাপের সাহায্য নিতে হবে, তাছাড়া তো কোনো উপায় নাই। আর একটা কথা কি জানো তো বন্ধুরা, ড্রাইভার কিন্তু যেখানেই মাল দিয়ে দিবে দিয়ে দেখ, আমাকে ধরো যদি এখন মুম্বাইয়ের মাল দিয়ে দেখ, আমি কিছু জানি না জানি তাও কিন্তু মানে জিজ্ঞেস করে করে কিন্তু চলে যাবো, ঠিক আছে। মাথায় যখন চাপ থাকবে তখন কিন্তু অটোমেটিকলি চলে যাবো। আর এদিকে এদিকে কিন্তু বন্ধুরা সব হার্ড ওয়াশের ব্যবসা। আর বাসটা বন্ধুরা মানে ওই ডালার গুঞ্জি খুলছে যে হালকা করে হাতে লেগে গেল, মানে বিশাল হাতে আঘাত লেগেছে, ঠিক আছে। মানে এখন জ্বরও চলে আসতে পারে। আর এখান থেকে বন্ধুরা সি কে টাউন আঠারো কিলোমিটার, সি কে টাউন আমি কিন্তু এখনো যাইনি। আর কি বলে ক্ষীরপাই কত দূর এখান থেকে? আর বেশি দূর নাই না, পাঁচ সাত কিলোমিটার। আর এইদিকে বন্ধুরা মুড়ি যেখানে খেলাম মানে বেশিরভাগই দোকান দেখছি মেয়ে ছেলেতে চালাচ্ছে কিন্তু, ঠিক আছে। আর এদিকে মানে মানুষের ব্যবহার মানে খুবই ভালো, আর রাস্তাঘাট তো মানে অতুলনীয় বলতে পারো, ঠিক আছে। আর এখানে বন্ধুরা পয়সা বেঁচে যাবে মোটামুটি ধরো সাত আট হাজার বেঁচে যাবে। আর যদি ধরো এটা সিজন হতো মোটামুটি ধরো পনেরো ষোলো বেঁচে যেত কিন্তু, ঠিক আছে। সেক্ষেত্রে ধরো টনে তখন দেড়শো টাকা দুশো টাকা ধরো মানে ভাড়াই কমে গেছে বলতে পারো, ঠিক আছে। আবার একটা মহিন্দ্রা আসছে নাকি নম্বরের টেলার, এই ময়ূর বেড়ে চার চাকা নেই, সোজাভাবে আসতে পারে না, টেলার আসছে। আর এদিকে যে ষোলো চাকাগুলো মানে বালি টানছে সেগুলো মানে সাংড়া থেকে বালি নিয়ে আসছে ওভারলোড, নিয়ে এদিকে লোকালের মধ্যে খালি করছে, ঠিক আছে। মানে নিজের নিজের এরিয়াতে কিন্তু ওভারলোড চলে, যে শুধু বীরভূমে ওভারলোড চলে বা মুর্শিদাবাদে ওভারলোড চলে এমনটা না বন্ধুরা, মানে নিজের নিজের এরিয়াতে কিন্তু ওভারলোড চলছে এখন বর্তমানে। এটার নাম কি ভাই? আর ওই ছোটো ছোটো বাম্পার রয়েছে, বেশি মোটা বাম্পার কিন্তু নয়। খড়া সাত কিলোমিটার, বীরসিংহ পাঁচ কিলোমিটার। পরিবেশ খুবই সুন্দর কিন্তু, মানে খুবই ভালো লাগলো। ঠিক আছে বন্ধু চলো, আর বেশি তো বললাম তোমাদেরকে ধরো সাত আট হাজার মতন বাঁচবে। আর এই ধান কাটা মেশিনগুলো বন্ধুরা শুধু পুলিশে ধরছে দেখছি রাস্তাতে, মানে আমাদের গাড়িতে পয়সা নিতে পারছে না, শুধু এই ধান কাটা মেশিনে শুধু পয়সা নিচ্ছি। তা ঠিক আছে বন্ধু চলো, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।